কৃষ্ণ কি বলল? তুমি রাজা হয়েছ, আর সে কারণেই কৃষ্ণ আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। মাতা কুন্তি দেবী বললেন, কৃষ্ণ তাহলে কি তুমি আর থাকবে না? যে পিসিমা, এতদিন তোমাদের দুঃখ ছিল, জ্বালা ছিল, যন্ত্রণা ছিল, কষ্ট ছিল, তাই তো তোমাদের সঙ্গে ছিলাম। আর এখন আমার দাদা রাজা হয়েছে, তুমি রাজমাতা হয়েছে। পঞ্চপাণ্ডব তাদের স্বীকৃতি পেয়েছে, তারা রাজত্ব ফিরে পেয়েছে। আমার তো আর প্রয়োজন নেই পিসিমা, তাই আমি এবার চলে যাই। সঙ্গে সঙ্গে কুন্তি দেবী চৈতন্য ফিরে গিয়ে বলছে, যুধিষ্ঠির বাবা, যুধিষ্ঠির তুই ওই সিংহাসন থেকে তুই নেমে আয় বাবা। চাই না আমি ওই সিংহাসন, ওই সিংহাসনের আমার প্রয়োজন নেই, চাই না আমি রাজমাতা হতে। যে সিংহাসন ফিরে পেলে কৃষ্ণকে হারা হতে হয়, যে সিংহাসন পেলে আর যে রাজমাতা হলে ওই কৃষ্ণকে হারাতে হয়, সেই সিংহাসন আমি চাই না, সেই রাজমাতা আমি হতে চাই না। বাবা তুই তরা করে নেমে আয়। পাশে দাঁড়িয়েছিল বাবা ভীম। জানেন তো ভীমের জ্ঞানটা একটু ছোট বাচ্চার মতো। তাই ভীম বলে উঠল, মা তোমার এই কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করে কি তোমার এখনো আশ মেটেনি? কেবলমাত্র আমরা রাজত্ব ফিরে পেলাম, দাদা রাজা হলো, আর তুমি বলছো যে আমাদের দরকার নেই। বলছে, বাবা ভীম তুই বুঝবি না বাবা, এতদিন আমার জ্বালা ছিল, যন্ত্রণা ছিল, কষ্ট ছিল বলে কৃষ্ণ ছিল, আর আজকে আমাদের ছেড়ে চলে যাবে। তাই এখানে কি বললো বাবা, কি বোঝালো? যে যখন ধন থাকে, ঐশ্বর্য থাকে, তার ঘরে ভগবান থাকে না, যদি না ভক্তি থাকে। তাই এই কুন্তিমা বলছিল, বাবা তুই যখন চলেই যাবি তাহলে আমাকে ওই তোর চরণে একটু প্রণাম রাখতে দিবি? কত বড় চতুর দেখেছেন? হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর।
এই কুন্তি দেবী বললেন, বাবা তোর চরণে একবার আমাকে প্রণাম করতে দিবি? মাতা কুন্তি যখন এমন করে বললেন, কৃষ্ণ বলল, পিসিমা ছি ছি ছি, এ কথা বলো না, তুমি তো আমার পিসিমা হও, আর আমি ছোট, তুমি বড়, তুমি গুরুজন, তুমি কি করে আমার চরণে ভক্তি করতে পারো? মানুষে যদি কোনো ভক্তই দেখে তাহলে আমার কি হবে? নিন্দা হবে। কুন্তি দেবী বললেন, বাবা কেউ দেখবে না, শুধু আমি তোর চরণে একটু হাত রেখে প্রণাম করব। তুই যখন চলেই যাবি তখন এতটুকু আমায় প্রণাম করতে দে, আমার এইটুকু মনের বাসনা। ভগবান তো বাবা ভক্তের অধীন ভগবান। তাই কি করলেন, ঠিক আছে পিসিমা, তাড়াতাড়ি করে তুমি প্রণামটা করে ফেলো যেন কেউ না দেখতে পায়। আর যেই না অনুমতি পেয়েছে বাবা, সঙ্গে সঙ্গে কুন্তি দেবী চরণটা চেপে ধরে বলছে, কৃষ্ণ
কৃষ্ণ একবার একবার কৃপা কৃপা
কৃষ্ণ বাবা, আজকে আমি তোর চরণে হাত রেখে আমি মিনতি করছি, তোর কাছে আমি এটুকু চেয়ে নিচ্ছি, আমাকে তুমি দান করবে? বলো পিসিমা, তুমি কি চাও বলো। কৃষ্ণ তুমি শুধু আমাকে এইটুকু কৃপা করো, আর বেশি কিছু চাই না তোমার কাছে। বলো পিসিমা তুমি কি চাও? তুমি আজকে যাহা আমার কাছে চাইবে আমি তোমাকে দিয়ে দেব, আমার কাছে কোনো কিছু রাখবো না, তুমি যাহাই চাবে আমি তোমাকে আমার মন থেকে সব কিছু দিয়ে দেব। বলো পিসিমা। কুন্তি দেবী এই সুযোগে বলে ফেললেন, বাবা তাহলে শোনো, এই দেহটা তো একদিন আমার চলে যাবে, আবার নতুন করে যদি কখনো আমি জন্মগ্রহণ করি, আবার যদি কোনো জন্ম পাই, তাহলে কি করবে জানো কৃষ্ণ? তাহলে তুমি কি করবে জানো? তুমি যত জ্বালা আছে, যন্ত্রণা আছে, কষ্ট আছে, দুর্ভোগ আছে, ওই সব জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট আমাকে দিবে, আমাকে দেবে তো কৃষ্ণ? আর যদি আমার ভিতরে জ্বালা যন্ত্রণা কষ্ট থাকে তাহলে আমি তোমাকে সদা সর্বদাই কাছে পাবো কৃষ্ণ। বলো না কৃষ্ণ, এই জ্বালা যন্ত্রণা তুমি আমাকে দেবে তো? কৃষ্ণ বলে উঠল, পিসিমা তোমার এত ভক্তি, তোমার ভিতরে এত ভক্তি, তুমি আমাকে বেঁধে ফেললে তোমার জালে। পিসিমা, তুমি বড্ড অভিমানী, বড্ড চালাক। তুমি জানতে আমি যদি তোমাকে প্রণাম করতে না দিতাম তাহলে তুমি এই কথাগুলো বলে আমাকে বাঁধতে পারতে না। আর যেই না সুযোগ পেয়েছো তুমি আমায় ধরে ফেললে। পিসিমা, তবে আমি তোমাকে কথা দিলাম পিসিমা, এই জগৎ তোমাকে জানবে, এই জগৎ তোমাকে চিনবে, এই মহাভারতে তোমার নাম উল্লেখ থাকবে, তোমার চরিত্র সদা সর্বদাই সবাই গাইবে। আর যেগুলি তোমার জন্ম হোক না কেন পিসিমা, আমি জন্ম জন্মান্তরে তোমার কাছে আমি ধরা দেব, তোমার কাছে আমি ধরা হয়ে থাকব। তাই পিসিমাকে বলছে, পিসিমা তুমি তো জানো আমি বাঞ্ছা কল্পতরু, যদি কোনো ভক্ত একবার ডাকার মতো ডাকিতে পারে, একেবারে নয়ন জলে।